কে এসেছে বাংলাদেশে এবং কাকে আনতে গেলাম এয়ারপোর্টে, সব কিছু দেখতে পারবেন এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে শেয়ার করব সারপ্রাইজিং একটা ব্লগ। তো কি সারপ্রাইজ থাকছে আপনারা পুরো ব্লগটা না দেখলে বুঝতে পারবেন না। তো সকাল সকাল রেডি হয়ে আমি আর আম্মু বের হয়ে গেলাম। আর এখানে আমাদের একজন আঙ্কেলের গাড়ি দিয়ে আমরা বের হয়েছি। তো আজকে কোথায় যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে এখন না বলি, কিছুক্ষণ পর বলবো। আপনারা গেস করতে থাকেন কি সারপ্রাইজ হতে পারে। এই তো আমি আর আম্মুই মূলত বের হয়ে গিয়েছি, কারণ বড় আপু একটু অসুস্থ আর আমার ছোটো বোনরা হচ্ছে সকাল সকাল ঘুমাচ্ছে। যেহেতু এখন ভোর অলমোস্ট সাতটার মতো বাজে, এত সকাল সকাল কেউ যেতে চাচ্ছে না। তো আমি আর আম্মুই বের হয়ে গেলাম আমাদের একজন আঙ্কেলের গাড়ি দিয়ে। তো আজকে কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে একটু বলি। আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে এয়ারপোর্টে। তবে কাকে আনতে যাচ্ছি সেটা কিন্তু আপনাদের সঙ্গে এখনও বলিনি। ভিডিওর লাস্টেই দেখতে পারবেন কে এসেছে বাংলাদেশে। আমরা সেদিন এয়ারপোর্টে খুব দ্রুত পৌঁছে যাই, কারণ সকাল সকাল খুব একটা জ্যাম ছিল না রাস্তায়। আর আমি নর্মালি জার্নি করি না, কিন্তু সকালে যে জার্নিটা এটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ সকালে পরিবেশটা একদম নির্ঝুম স্নিগ্ধ একটা পরিবেশ থাকে আর মানুষের কোলাহলটাও থাকে না। যার কারণে মূলত আমরা সকাল সকাল একটু বের হয়েছি যাতে এয়ারপোর্টে দ্রুত পৌঁছে যেতে পারি। এখন হচ্ছে এখান থেকে তেল নিয়ে নিচ্ছি আঙ্কেল গাড়িতে। তো আমি এখানে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। এই তো এয়ারপোর্টে চলে আসলাম। আর এয়ারপোর্টে আসলে না আমার আগের স্মৃতিগুলো মনে পড়ে, কারণ আমার আব্বু হচ্ছে গিয়ে পঁচিশ বছর ধরে বাহিরে থাকে, যার কারণে অনেকবার এয়ারপোর্টে আসা হয়েছে। তো এক একবার এক এক স্মৃতি রেখে গিয়েছি আর কি। আর আমি যখন লাস্টবার সৌদি আরবে ঘুরতে গিয়েছিলাম তখনও কিন্তু নিজের দেশকে বিদায় দিয়ে অন্য একটা দেশে গিয়েছি। তখন মনের মধ্যে একটু খারাপ লাগা কাজ করছিল যে আহারে নিজের দেশটাকে ছেড়ে চলে যাচ্ছি। আবার যখন নিজের দেশে চলে আসি তখন কী যে একটা শান্তি লাগছিল, নিজের আপন মানুষগুলোকে দেখতে পেয়েছি, অনেক দিন পর নিজের দেশের ঘ্রাণ পাচ্ছিলাম। তা যাই হোক, ভিডিওতে ফিরে আসি। এখন হচ্ছে আমাদের গাড়ি পার্কিং করা হয়ে গেছে। আমি আর আম্মু মিলে বের হয়ে গেলাম। আঙ্কেল হচ্ছে বাহিরেই থাকবে গাড়িতে, আমি আর আম্মু ভিতরে যাব। তো প্রথমে ঢুকেই ভিতরে যাইনি, কারণ ভিতরে দেখলাম যে ভীষণ মানুষের কোলাহল। তো আমি যেহেতু মানুষের কোলাহলটা খুব একটা পছন্দ করি না, যার কারণে একটু বাহিরে দাঁড়ালাম। বাহিরে দাঁড়িয়ে আমি আর আম্মু মানুষের কাণ্ড দেখছিলাম যে ভিতর থেকে যখন আপন মানুষরা বের হয়ে আসছে তারা তাদের আপনজনকে খুঁজে নিচ্ছে এবং কি সুন্দরভাবে ফুল দিয়ে বরণ করছে, কেউ বা খুশিতে কান্নাও করে দিচ্ছে। তো এই জিনিসগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। আবার একটা জিনিসও মনে হচ্ছিল যে মাত্র কয়েকটা দিনের জন্যই সবাই আসে, আবার দিন শেষে সবাই সেই দূরপ্রবাসেই চলে যায়। তো এই ব্যাপারটা নিয়ে একটু খারাপ লাগছিল, বাট তারপরে এখন যেহেতু খুশির সময়, তো এখন আর মনটা খারাপ না করি। তারপরেই তো আমি আর আম্মু মিলে একটা ফ্লাওয়ারও নিয়ে এসেছিলাম। আর এই ফুলের বুকেটা আমার এত বেশি পছন্দ হয়েছে, আমি নিজে পছন্দ করে এনেছি। তারপর চলে আসলাম ভিতরে।
অপেক্ষা জিনিসটা অনেক বেশি কঠিন, আবার যখন আপনজনকে ফিরে পাওয়া যায় তখন কিন্তু সেটা অনেক বেশি আনন্দের হয়ে যায়। যাই হোক, আমাদের অবশেষে অপেক্ষার অবসান ঘটলো। আব্বু ঠিকমতো বাংলাদেশে এসে পৌঁছেছে আলহামদুলিল্লাহ। এই তো আব্বু ভিতর থেকে বাহিরে আসলো। তো কী জন্য ভিতরে দেরি হয়েছিল সেটাই আম্মুকে নিয়ে বলছিল। আব্বু বের হওয়ার সাথে সাথেই আমি আব্বুকে গিয়ে জড়িয়ে ধরি, তারপর আব্বুর সাথে একটু কথাবার্তা বলি। তারপরেই তো এখন হচ্ছে কি আমাদের গাড়িতে লাগেজগুলো ঢুকানো হবে, তারপর আমরা বাসায় চলে যাব। আমাদের যেতে যেতে অলমোস্ট বারোটার মতো বেজে গিয়েছিল দুপুর, কিন্তু আব্বু এসেছিলো, প্লেন ল্যান্ড করেছে হচ্ছে গিয়ে আটটায়। আসলে ভিতরে কাজগুলো করতে একটু ঝামেলা হয়েছিল, তো সেইটা নিয়েই সবাই মিলে এখানে কথা বলছিল। তো আব্বুকে দেখার পর এত বেশি শান্তি লাগছে যে আলহামদুলিল্লাহ এখন আমাদের ফ্যামিলিটা একদম পরিপূর্ণ। আর এইটা ভেবেও ভালো লাগছে যে এবার আব্বু আমাদের সাথেই রোজার ঈদ করবে এবং তিরিশটা রোজাই রাখবে ইনশাআল্লাহ। এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। আর যাওয়ার সময় রাস্তায় এরকম কোনো জ্যাম পাইনি, কারণ আঙ্কেল হচ্ছে গিয়ে ফ্লাইওভার দিয়ে গিয়েছিল। অন্যদিকে আমার বড় আপু হচ্ছে গিয়ে বাসায় সব কিছু রেডি করছিল, মানে নাস্তা। যেহেতু আমরা এখন যাচ্ছি অলমোস্ট বারোটার দিকে, তো এই সময় গিয়ে তো আর ভাত খাওয়া যায় না, তো সবাই মিলে আগে নাস্তাই করে নেব, তারপর দুপুরের দিকে লাঞ্চ করব। আর আমার এত বেশি ক্লান্ত লাগছিল যে আমি একদম ঘুমিয়ে গিয়েছিলাম। আমার এত বেশি ক্লান্ত লাগছিল কারণ এয়ারপোর্ট অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ভিতরে। তো যাই হোক, ক্লান্ত কিন্তু এখন আর লাগছে না, আব্বুকে দেখার পর সব ক্লান্তি দূর হয়ে গিয়েছে। আমি পার্সোনালি আমার আব্বুকে ভীষণ ভালোবাসি, যেটা কখনো সামনে প্রকাশ করা হয় না। আর মেয়েরা এমনিতেও একটু বাবার প্রতি দুর্বল হয়, তবে আমি একটু বেশি দুর্বল আমার কাছে মনে হয়। না হলে দেখেন আমার শরীরে প্রায় একশো দুই ডিগ্রি জ্বর ছিল, প্লাস প্রচণ্ড মাথা ব্যথা ছিল। এই অবস্থা দিয়েও আমি এয়ারপোর্টে গিয়েছি আব্বুকে শুধুমাত্র রিসিভ করার জন্য। যাই হোক, আমরাই তো বাসায় চলে এসেছি। আর আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।